জামাই ষষ্ঠীর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my YouTube channel Ankit vlog. তো তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো আজ আমি যাবো আমাদের ওই দিদিটাদের বাড়ি। তো আমার জ্যাঠার মেয়ে, তার জামাই ষষ্ঠী হবে আজ, তাই বলেছি তুই আমাদের বাড়ি আসবি আমার সব সাজিয়ে দিতে। তো আমি এখন যাবো, ফল কাটবো আর আরও অনেক ভিডিওই করবো, তোমার সঙ্গে দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না। তো চলো বন্ধুরা, তোমার সঙ্গে ওখানে গিয়ে দেখা হচ্ছে, আর ফলগুলো কাটতে নিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো এখানে আমরা ফলগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ফলগুলো তোমাদের ধোয়া হয়ে গেছে। এবার আমি আমটাকে সুন্দর করে কেটে নেবো। তো তোমরা চাইলে এরকমভাবে কাটতে পারো, মানে খুব ভালো লাগে দেখতে। তোমরা চাইলে এরকমভাবে কাটতে পারো। তো আমগুলো আমরা চেলা চেলা করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দরই লাগছে। তো এরকম করে সব আমরা কেটে নিয়েছি। এখন আমরা পেয়ারাটাকে কেটে ভালো করে সুন্দর করে ডেকোরেশন করে নেবো। তো এই আমরা সাজিয়ে নিচ্ছি একটু একটু করে সব কিছুই। এখন আপেলটাকেও ওরকমই করে সাজিয়ে নেবো এক কেটে। তো আঙুর নিয়ে নিয়েছি। তো এখানে শসাটা আমি এখন ছাড়িয়ে নেব। তো ছাড়ানো হয়ে গেছে, এবার আমি একটু কেটে নেব, নিয়ে সুন্দর করে কেটে নেবো। তো দেন আমি এখানে সাজিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ছাড়িয়ে এখন এখানে দিয়ে দেবো। তো এবার আমি নিয়ে নিয়েছি খেজুর। খেজুরটাকে ফলের মধ্যে দিয়ে দেবো। খেজুরও এক রকমের ফল, তো ফলের মধ্যে খেজুরটাও দিয়ে দিচ্ছি। তো আমাদের ফল মানে সাজানোটা রেডি। এখন আমি মিষ্টি সাজাবো, তো মিষ্টিটাও সাজিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। তোমরা চাইলে আমগুলোকে এরকম করে কাটতে পারো, তো তোমাদের ইচ্ছা, খুবই ভালো লাগে দেখতে, তাই বললাম। তো এখানে মিষ্টিও সাজানো হয়ে গেছে। এখানে নিয়েছি দই আর নিয়ে নিয়েছি জল। তো এখন আমি তুলে নিচ্ছি দুটো ফুল আর ধান নিয়ে নিয়েছি। তো এখানে আমার সব রেডি হয়ে গেছে, এখন শুধু জামাই আসার পালা। তো এখানে
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
এসে গেছে এখন, এরকম এসে গেছে। তো এখন বাইক থেকে নেমে এবার জামাই ষষ্ঠী শুরু করে দেবো, কারণ তখন একটু দেরি হয়ে গেছে, 11টা বেজে গেছিলো, লেট হয়ে গেছিলো খুব, তাই তাড়াতাড়ি সব করে নিচ্ছিলো।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি।
তো এখানে জেঠিমা জামাইকে আশীর্বাদ করছিল। তো আমাদের এখন জামাই ষষ্ঠীটা এখন শেষ করলাম এই অবধি। তো এর পরের ভিডিওতে তোমার সঙ্গে দেখা হচ্ছে, তখন খাওয়া দাওয়ার ভিডিওটা তোমার সঙ্গে শেয়ার করবো।